লঙ্কা গাছে পাতা কুঁকড়ানোর সমস্যা সব থেকে বেশি, খুব তাড়াতাড়ি মাকড় লেগে যায়, তার ফলে লঙ্কা গাছের পাতা তাড়াতাড়ি করে কুঁকড়ে যায়। এর জন্যে লঙ্কা গাছ যখনই ছোট থাকে তখন থেকেই আমি ছাই ব্যবহার করি। তবে ছাই কিন্তু সবসময় দিয়ে রাখলে হবে না, এই কথাটা আমি অনেকবার ভিডিওতে বলেছি। ছাই দেবার দুদিন পর বা তিন দিন পর বা চার দিন পর গাছটাকে ভালোভাবে ধুয়ে দিতে হবে, তা না হলে সালোক সংশ্লেষ হবে না এবং পাতার মধ্যে খাবারটাও তৈরি হবে না, লঙ্কা গাছ খুব ভালোভাবে বাড়তেও পারবে না। গাছকে খুব ভালো ধুয়ে দেওয়ার পর আবারও পনেরো দিন পর বা এক মাস পর ভালোভাবে ছাই ছড়িয়ে দিতে হবে। শুধু যে পাতার মধ্যে ছাই ছেটাতে হবে এমনটি নয়, গাছের গোড়াতেও ভালোভাবে ছাই দিয়ে দিলে লঙ্কা গাছ ছাই ভীষণই পছন্দ করে। এতে পটাশের চাহিদাটাও পূরণ হয়, গাছ সুন্দরভাবে খাবারটাও পেয়ে যায় এবং উপরের দিকে বাড়ে। তার ফলে লঙ্কা গাছে যে ফুলগুলো আসে সেই ফুলগুলোতে পটাশের পরিমাণ ঠিক থাকে বলে ফুল ঝরেও যায় না এবং সবকটা ফুল থেকে লঙ্কা পাওয়া যায়। তবে জলটা একটু বুঝেই দিতে হবে।